আসসালামু আলাইকুম, বিক্রয় হাটের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন ক্যাটালগে রয়েছে আসিয়া সেট, আর আসিয়া সেটটা হচ্ছে খাস পর্দাশীল নতুন একটি সেট। আর এই সেটে আপনারা যে যে পার্ট পেয়ে যাবেন, কী ফেব্রিক্সে তৈরি করা এবং কীভাবে পারচেস করবেন, প্রাইস আপডেট কত, সব কিছুই কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। দেখিয়ে দিচ্ছি এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট, অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফার্স্টে যে পোর্শনটা দেখিয়ে দিব এটা হচ্ছে এটা গ্রাউন্ডের পোর্শনটা, যেটা হচ্ছে অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন এটা ইনার হিসেবে থাকবে, বডি কিন্তু অবশ্যই ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, এবং এখানে বেল্ট পেয়ে যাবেন বডি ফিটিংয়ের জন্য। স্লিভসটা হচ্ছে এখানে স্মোকি করা থাকবে, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। আর এটা ফেব্রিক্সের সাথে খুব সুন্দর করে স্লিভসটাকে অ্যাটাচ করে রাখবে এলাস্টিকটা, যেটার কারণে কিন্তু হাত নড়াচড়া করার পরও ফেব্রিক জায়গা থেকে সরবে না। সাইজ রেখেছি 50, 52, 54 এবং 56, চারটা সাইজ অ্যাভেলেবেল। আর ফেব্রিক্সের সম্পর্কে তো আপনাদের আইডিয়া আছে, অরিজিনাল দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার সাথে একটা সম্পূর্ণ খাস পর্দা মেনটেন করা রেডি হিজাব থাকবে। হিজাবটা খুবই ইউনিক। হিজাবের টোটাল 5টা পার্ট, এটা আমি দেখিয়ে দিব আপনাদের শুরুতে। এটার মেজারমেন্টটা, এটা লং মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন কতটা লং। এটার ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার থাকবে, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার থাকবে এবং এক্সট্রা আরও একটি লেয়ার থাকবে ব্যাক প্যানেলে। আর এটা দিয়ে কিন্তু চোখটাকে আপনার কভার করতে পারবেন। এটার থুতনিতে এলাস্টিক আপনার পেয়ে যাবেন, যেটা ফেসটাকে খুব সুন্দর করে ধরে রাখবে, কপালটাকে খুব সুন্দর করে এই ফেব্রিক্সটা আপনাদের কভার করে রাখবে। এখানে লুপ থাকবে, চাইলে আপনারা এটাতে ফিটিং করে রাখতে পারেন। এবং প্রত্যেকটা পোর্শনে কিন্তু 100% চায়না শার্টিং থাকবে। এবং এটা স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, খুবই স্ট্যান্ডার্ড। এখানে আপনারা কাট করা পেয়ে যাবেন কোনোই পর্যন্ত, এবং কোনোয়ের বাকি অংশগুলো কিন্তু একদমই সুইংলেস। আর এখানে প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে এবং চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন। ফ্রন্ট পার্টে দুইটা লেয়ার, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার এবং এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার, যেটা আপনার সামনে এনে চোখটাকেও ঢেকে রেখে এটাকে খাস পর্দা হিসাবে ইউজ করতে পারবেন। তো টাইপ পার্টের কমপ্লিট এই রেডি হিসাব। এবং এটার সাথে সাথে থাকবে আরও একটি পার্ট, সেটা হচ্ছে ডাবল পার্টের নোজ মেকআপ। দুবাই চেরি ফেব্রিক্সের 100% চায়না শার্টিংয়ে তৈরি করা ডাবল পার্টের নোজ মেকআপ। আপনারা চাইলে এটাকে যে কোনো সেটের সাথেও ইউজ করতে পারেন। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের এই ডাবল পার্টের নোজ মেকআপ 5 লেয়ারের সম্পূর্ণ কমপ্লিট খাস পর্দা করার একটি রেডি হিজাব। এবং তার পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 300 ইঞ্চি ঘেরের এই গ্রাউন্ড। এই তিনটা পার্ট মিলিয়ে 100% র ভার্সনের এই আসিয়া সেটটা আমরা দিচ্ছি সেম টু সেম এরকম একটি আউটলুকে, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 3000 টাকায়। আর আজকের এই ভিডিওতে হুমায়রা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে এই হুমায়রা সেটের যে পোর্শনটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এটার উপরে থাকা একটি ক্যাপ। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেটটা আমি একসাথে নিয়েছি আজকের এই ভিডিওতে। ক্যাপটা হচ্ছে এটার উপরে এক্সট্রা, যেটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে চমৎকার সাইজে একটি ডিস্টেন্স থাকবে। ব্যাক প্যানেলটা লং হবে এবং ফ্রন্ট প্যানেলটা শর্ট হবে। প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, যেখান থেকে চমৎকার গ্লেজ আউটলুক আপনারা পেয়ে যাবেন। স্লিভসের পোর্শনটা এখানে কাট করা থাকবে এবং খুবই সুন্দর করে দুইটা আপনার লুপ পেয়ে যাবেন, যেগুলোর মাধ্যমে এটাকে ইনারের সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন। এবং এটার যে ইনারটা রয়েছে, আমি ইনারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ইনারটা হচ্ছে একদমই ফ্রি সাইজের 300 ইঞ্চি ঘেরের এবং ইনারের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনারা পেয়ে যাবেন চায়না শার্টিং, যেখানে খুবই চমৎকার গ্লেজ আউটলুক কিন্তু আপনারা পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের হবে 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে বডি ফিটিংয়ের জন্য। এবং এটা স্লিভসটা আমি দেখিয়ে দিই, স্লিভসটা খুবই সুন্দর। এখানে হচ্ছে আপনার এলাস্টিক করা স্মোকি ফ্রি সাইজের, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। তার পাশাপাশি কিন্তু এখানে চমৎকার একটি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন, এটা হচ্ছে আপনাদের ফিঙ্গারে থাকবে, খুবই চমৎকার একটি আউটলুক দিবে।
ইনারের উপরে এই ক্যাপটা সহ এরকম একটা আউটলুক আপনারা পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন সেম টু সেম ক্যাটালগের মতো। তা দেখিয়ে দিব এটার সাথে থাকা ফ্রি সাইজের হুডি সেটটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেট, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এই হুডি সেটের প্রত্যেকটা পোর্শনে থাকবে 100% চায়না শার্টিং, ফ্রন্ট সাইড থেকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটন, এবং এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এক্সট্রা ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে, এবং ডাবল পার্টের নোজ মেকআপ এবং হচ্ছে লুপ যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। এটার কপালের দিকে চমৎকার করে একটি রাফেলের লেয়ার দেওয়া থাকবে, যেটা খুবই গ্লেজি একটা আউটলুক আপনাদের দিবে। খুবই গর্জিয়াস এই হুডি সেট, একটি ক্যাপ এবং একটি 3 ইঞ্চি গ্রাউন্ড, এই তিন পার্ট মিলিয়ে র ভার্সনের এই হুমায়রাটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সেম টু সেম এরকম একটি আউটলুকে, যেটার অফার প্রাইস থাকছে অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে 3 পার্টের দুবাই চেরি ফেব্রিক্সের এই হুডি সেটটা সরাসরি আমাদের আউটলেট এসে গুণগত মান চেক করে পারচেস করতে পারেন। আউটলেটের লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয় ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ঘরে বসেই সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।